স্থায়ী সমাধান।
প্রথম ধাপের উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে লড়ছেন ১৩ জন মন্ত্রী এমপির স্বজন। এই তথ্য জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবি। ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে টিআইবি জানায়, চেয়ারম্যান প্রার্থীদের ৬৯.৮৬% ব্যবসায়ী, ঋণ আছে ২৩.৪১%-এর, আর ১৬.৬৪% প্রার্থী মামলার আসামি।
ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপে ভোট হবে ১৫২ উপজেলায়। এর মধ্যে নির্বাচন কমিশনের প্রকাশিত ১৪৪টির প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করেছে টিআইবি। এতে দেখা যায়, চেয়ারম্যান পদে লড়ছেন মন্ত্রী এমপিদের স্বজনরা, এমন সংখ্যা ১৩। সার্বিকভাবে প্রার্থীদের ৪০%ই আয় দেখিয়েছেন ৩.৫ লাখ টাকার নিচে, অর্থাৎ করযোগ্য আয় নেই তাদের। আর চেয়ারম্যান প্রার্থীদের ৬৯.৮৬% ব্যবসায়ী, ভাইস চেয়ারম্যান প্রার্থীদের ৬৬.৫৯%, নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীদের ২৪.৩৯% ব্যবসাকে পেশা হিসেবে দেখিয়েছেন। প্রথম ধাপের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থীদের ৯৪ জন কোটিপতি, যা গেল দুই নির্বাচনের চেয়ে ৩ গুণ বেশি। অস্থাবর সম্পদে কোটিপতি প্রার্থীদের শীর্ষে গোপালগঞ্জ সদরের কামরুজ্জামান ভূঁইয়া, তার অস্থাবর সম্পদের পরিমাণ ২৫ কোটি ২৪ লাখ। ৫ বছরে সবচেয়ে বেশি আয় বেড়েছে বিশ্ব প্রদীপ কুমার কারবারির। ২০১৯ সালের তুলনায় তার আয় বেড়েছে ৩,৩১৯.১৫%। তিনি লড়ছেন খাগড়াছড়ির রামগড় উপজেলা চেয়ারম্যান পদের জন্য। ৫ বছরে অস্থাবর সম্পদ বৃদ্ধিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা পেছনে ফেলেছেন সংসদ সদস্যদের। এক্ষেত্রে প্রথমে আছেন গাইবান্ধার ফুলছড়ি উপজেলা চেয়ারম্যান প্রার্থী জিএম সেলিম পারভেজ। ২০১৯ সালের তুলনায় তার অস্থাবর সম্পদ বেড়েছে ৪,২৫১.৬৮%। ১০ বছরে আয়ের শীর্ষে রওশন আরা সরকার। ২০১৪ সালের তুলনায় তার আয় বেড়েছে ১৮,২৩৩.৩৩%। তিনি লড়ছেন গাজীপুরের কাপাসিয়া উপজেলার নারী ভাইস চেয়ারম্যান পদের জন্য। টিআইবি জানায়, চেয়ারম্যান প্রার্থীর ১২২ জনই ঋণগ্রস্ত। এই তালিকার শীর্ষে সিলেটের বিশ্বনাথ উপজেলার চেয়ারম্যান প্রার্থী আকদ্দুস আলী, তার ঋণের পরিমাণ ১,৫২৮ কোটি ৯১ লাখ টাকা। আইনি সীমার ৩৩ একরের বেশি জমি আছে ১০ জনের। সবচেয়ে বেশি বান্দরবান সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী AKM জাহাঙ্গীরের, তার জমির পরিমাণ ৭৪ একর।
প্রথম ধাপে অংশ নেওয়া প্রার্থীদের ১৬.৬৪% বিভিন্ন মামলায় অভিযুক্ত।
যাদের উপর অর্পিত দায়িত্ব নির্বাচন কমিশন, জাতীয় রাজস্ব বোর্ড এবং দুর্নীতি দমন কমিশন, এই ধরনের প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের ভূমিকাটি স্বপ্রণোদিতভাবে কখনোই পালন করেন না বা এরকম তথ্য প্রকাশের পরও কখনোই কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন এরকম কোনো দৃষ্টান্ত নেই।
বুধবার হতে যাচ্ছে প্রথম ধাপে উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ। Ashekin Prince, channel 24, Dhaka.
ষষ্ঠ উপজেলা নির্বাচনের প্রথম ধাপের ভোট ৮ মে। প্রচারণার শেষ দিন আজ। শেষ মুহূর্তে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন প্রার্থীরা আর দিচ্ছেন নানান প্রতিশ্রুতি। এদিকে সুষ্ঠু ভোট গ্রহণে সব ধরনের ব্যবস্থার কথা জানিয়েছে জেলা নির্বাচন কমিশন।
উপজেলা নির্বাচনের প্রচারণার সময় ফুরাতে ঘণ্টা কয়েক বাকি, তাই দম ফেলার ফুরসত নেই প্রার্থীদের। পাড়া, মহল্লা, গ্রামগঞ্জে সভা ও বৈঠক করছেন প্রার্থীরা। স্বপ্ন দেখাচ্ছেন এলাকার উন্নয়নের। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে চাইছেন দোয়া। উপজেলাবাসীর উন্নয়নে চান একবার সুযোগ।
যদি আমাকে জনগণ নির্বাচিত করে তাহলে আমার চিরদিনই মন থাকবে এদের কথা। আমার পেশা এবং নেশাই হচ্ছে সমাজসেবা করা।
ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান উন্নয়নের যে আকাঙ্ক্ষা রয়েছে বাস্তবায়নের মাধ্যমে জামালপুর সদরকে স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তোলার প্রত্যয় নিয়েই আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি।
ব্যাপক জনসমর্থনের কাছে সকল অপশক্তি পরাজিত হবে ইনশাল্লাহ, এবং আমি নির্বাচিত হয়ে মানুষের সেবা করব এবং এলাকার উন্নয়ন করব।
সাধারণ ভোটাররা বলছেন, যেহেতু দলীয় প্রতীকে নির্বাচন হচ্ছে না, তাই তারা পছন্দের প্রার্থীকে জয়ী করতে চান উপজেলা নির্বাচনে।
ভালো লোক হলে ভালো কাজ করব, ভালো লোকের ভোট দিব ৮ তারিখে।
যাদেরকে আমরা সবসময় ডাকলে পামু, কাছে পামু, আমরা সেই ধরনের একজন ক্যান্ডিডেট আমরা বাচ্চা নেব।
যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড না হয়, আমরা নির্বিঘ্নে যেন কেন্দ্রে যেতে পারি, আমরা নির্বিঘ্নে ভোট দিতে পারি।
ষষ্ঠ উপজেলা নির্বাচনে প্রথম ধাপের ভোট হবে ইভিএমে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করতে সব প্রস্তুতির কথা জানান রিটার্নিং অফিসার।
আমি আশা রাখি যে আমাদের যে প্রস্তুতি এখন পর্যন্ত আছে এবং সামনে যেগুলো করব, আশা করি আপনাদের সহযোগিতায় একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন আমরা দিতে পারবো বলে আশা ব্যক্ত করছি।
আগামী ৮ মে ১৫২টি উপজেলায় হবে ভোট গ্রহণ। Maftuha Mili, channel 24।
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
দর্শক, আপনারা জানেন সুন্দরবনে যে আগুন জ্বলছিল সেই আগুন নিয়ন্ত্রণে এলেও এখন পর্যন্ত পুরোপুরি নিভে যায়নি। এর মধ্যে আমরবুনিয়া এলাকায় পুড়ে গেছে ৫ একর বনভূমির গাছপালা ও লতা গুল্ম। আগুন নেভাতে কাজ করে যাচ্ছে ফায়ার সার্ভিস, কোস্টগার্ড, নৌবাহিনী সহ একাধিক সংস্থা। ঘটনাস্থল ঘুরে সংবাদ সম্মেলনে বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক আমির হোসেন চৌধুরী জানান, আগুনে মৃত কোনো বন্যপ্রাণী দেখা যায়নি। ক্ষয়ক্ষতি নিরূপণে গঠন করা হবে ৭ সদস্যের বিশেষজ্ঞ কমিটি।
দুর্গম এলাকা হওয়ায় আগুন পুরোপুরি নেভাতে বেশ বেগ পেতে হচ্ছে। স্থানীয়দের ধারণা এটি নাশকতা।
বাগেরহাট জেলার মোড়লগঞ্জ উপজেলার আমুর এবং সুন্দরবনে আমরা এখন ড্রোনের মনিটরিং এর আওতায় নিয়ে এসেছি। আমরা ওখানে ড্রোন টিমকে পাঠিয়ে দিয়েছি। সকাল থেকে ড্রোন টিম উপর থেকে লো ফ্লাইটে ড্রোন দিয়ে পুরা ওই 5 একরের এরিয়া বা আশেপাশের এরিয়া কোথাও কোনো ধরনের ধোঁয়া আছে কিনা সেই জায়গাগুলো তার মনিটরিং করবে। যদি কোথাও কোনো ধরনের ধোঁয়া পরিলক্ষিত হয় তাহলে সে অনুযায়ী আমাদের ফায়ার টিম, ফায়ার সার্ভিস, নৌবাহিনী, কোস্টগার্ড যারা আছে তারা সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
দর্শক, সুন্দরবনের আগুনের বিষয়ে আরো বিস্তারিত খবর জানাতে সহকর্মী আরিফুল ইসলাম বাগেরহাট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। আরিফ, আগুন তো নিয়ন্ত্রণে এসেছে কিন্তু এখনো নিভে যায়নি। তো বনের আগুন কেন নিভল না এখন পর্যন্ত?
শরীফ, এখানে আসলে না আসলে বোঝা যাবে না যে আসলে কেন নিভে যায় না। যে সুন্দরবনে যখনই আগুন লাগে এটা একটা শুষ্ক জায়গায়, অর্থাৎ এখানে কিছু গাছের পাতার স্তর থাকে, সেই স্তরে যখন আগুন লেগে যায় তখন উপরে আগুন নেভালেও ভিতরে মাটির ভিতরে বা এখানে যে একটু পাতার নিচে যে স্তর আছে সেখানে কিন্তু এই আগুনগুলো থেকে যায় এবং যতই চেষ্টা করা হয় কোথাও একটু সুযোগ পেলে ধোঁয়া থাকলেই সেটা যে বাতাস হয় আর গরম আছে সেখান থেকেই কিন্তু আগুন জ্বলে, যেটা আমরা কিছু আগেও সুন্দরবনে দেখে এসেছি। তো ইতিমধ্যে যেমনটি জানাচ্ছিলেন প্রধান বন সংরক্ষক, তো সেক্ষেত্রে আমরা এখানে দেখেছি বন বিভাগ, নৌবাহিনী তারা কিন্তু ড্রোন দিয়ে দেখছে, যেখানে ধোঁয়ার কুণ্ডলী দেখছে সেখানে যেই কিন্তু নেভাচ্ছে। তাছাড়া যে ফায়ার লাইন যেগুলো আছে সেখানে কিন্তু অনেক পর্যাপ্ত পানি দিয়ে সেখানে কিন্তু আসলে একদম আগুন যেন না থাকে নির্বাপন করার জন্য চেষ্টা করা হচ্ছে। যে এলাকা জুড়ে আগুন লেগেছে সেখানে কিন্তু আসলে 10 বিঘা বা 5 একরের একটু বেশি জায়গায় মনে হয়, আমরা যেটা গণমাধ্যম কর্মী আমরা ঘুরে ঘুরে দেখেছি। তো সেক্ষেত্রে যেভাবেই হোক না কেন এখানে বন বিভাগ এবং সঙ্গে যারা আছেন সবাই কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে একদম আগুন নির্বাপন করার জন্য। তো সেক্ষেত্রে হয়তো আরো কিছু সময় লাগবে, এখনো পর্যন্ত সেই সময়টা হয়নি, পুরোপুরি যে আগুন একদম থেমে গেছে সে ঘোষণার সময় আসেনি, সেটা আমাদের ফায়ার সার্ভিস জানিয়েছেন। তবে 80% একদম পুরোপুরি নিয়ন্ত্রণে, যেখানে কিছু কিছু আছে ধোঁয়ার কুণ্ডলী সেখানে কিন্তু একদম দ্রুততার সঙ্গেই ফায়ার সার্ভিস হোক যারা আছে ওখানে পানি দিচ্ছে এবং সেখানে লাঠি দিয়ে পিটিয়ে সেগুলো একদম নিভিয়ে দেওয়া হচ্ছে বলে আমরা ওখানে জানতে পেরেছি। তবে আমরা অপেক্ষায় আছি যে কখন আগুন নিভে যায় এবং ফায়ার সার্ভিস বন বিভাগ আমাদের ঘোষণা দেয়, সেই অপেক্ষায় আমরা আছি। এই ছিল সর্বশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। বাগেরহাট থেকে আরিফুল ইসলাম যোগ দিয়েছিলেন।
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও। Concha fridge.
Awami লীগের লুটপাটে ব্যাংক সহ সব প্রতিষ্ঠান এখন শূন্য। জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে এই মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনগণের গলায় পা দিয়ে বিদ্যুৎ সহ সবকিছুর দাম বাড়াচ্ছে ক্ষমতাসীনরা।
গোটা আওয়ামী লীগের আমলে প্রত্যেকটি প্রতিষ্ঠান শূন্য গর্ভ, সবগুলোই হচ্ছে শূন্য মরির টিন, শূন্য টিনের বাক্স। তাই বেসিক ব্যাংক সরকারি ব্যাংক, তাকে মার্চ করা হচ্ছে কেন? কই bnp র আমলে বেসিক ব্যাংক তো ধসে যায়নি। ওখানে আপনাদের মনোনীত এক লোককে দিয়েছিলেন, সব খেয়ে ফেলেছে।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে সারা দেশে সমাবেশ ও পদযাত্রা করছে ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সকাল ১১টায় শুরু হয় কেন্দ্রীয় ছাত্রলীগের এই কর্মসূচি। এ সময় ফিলিস্তিনের সমর্থনে বিশ্বব্যাপী ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন জানান ছাত্রলীগের নেতাকর্মীরা এবং আহ্বান জানান ছাত্র আন্দোলনে সবাইকে সামিল হওয়ার। কেন্দ্রীয় ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের পতাকাও উত্তোলন করে। এছাড়া দেশের বিভাগ, জেলা ও উপজেলা পর্যায়েও এই কর্মসূচি পালন করছে ছাত্রলীগ।
এই মার্কিন ছাত্র আন্দোলনকে সংহতি প্রকাশ করার জন্য আমরা আজকে বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করেছি। যেসব দেশ এই ফিলিস্তিনের উপরে আগ্রাসন পরিচালনা করার ক্ষেত্রে, মানবতা বিরোধী অপরাধ পরিচালনা করার ক্ষেত্রে অস্ত্র এবং অর্থ দিয়ে সহায়তা করে, তারা যেন তাদের এই দমন নীতি থেকে সরে আসে। বাংলাদেশের তারুণ্যের পক্ষ থেকে আমরা সেই আহ্বান রাখছি।
দর্শক, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কিছুক্ষণ আগেই ছাত্রলীগের সমাবেশটি শেষ হয়েছে এবং সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী স্বপ্নিল শাহরিয়ার শিশির। শিশির, সমাবেশে যারা বক্তব্য দিয়েছেন এবং যারা যোগ দিয়েছেন এই কর্মসূচিতে তারা কি বলছেন?
শরীফ, সকাল 11টা কিছুক্ষণ পরে ছাত্রলীগের এই কর্মসূচিটি কিন্তু শুরু হয়। প্রথমে মধুর ক্যান্টিনে ফিলিস্তিনের পতাকা কিন্তু উত্তোলন করা হয় এবং তখন সেখান থেকে একটি পদযাত্রা শুরু হয়। সেই পদযাত্রাটি শহীদ মিনার প্রদক্ষিণ করে এই রাজু ভাস্কর্যের সামনে এসে কিন্তু শেষ হয় এবং এখানে ছাত্রলীগের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন সেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ কিন্তু বক্তব্য রেখেছেন এবং তারা যেটি বলেছেন যে আজকে ফিলিস্তিনে যে গণহত্যা চালানো হচ্ছে এটি চরম মানবতা বিরোধী কাজ এবং এর আসলে সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন। একই সাথে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে যে স্বাধীন ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলন গড়ে উঠেছে সেই আন্দোলনের সাথে তারা কিন্তু সংহতি প্রকাশ করে মেমোরান্ডাম অব পিস কিন্তু এখান থেকে ঘোষণা করা হয়েছে এবং তারা অবিলম্বে কিন্তু যুদ্ধবিরতি কার্যকরের আহ্বান জানিয়েছেন ছাত্রলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবং জাতির পিতা যে ঘোষণা দিয়েছিলেন, যে দ্ব্যর্থহীন কণ্ঠে যে কথা উচ্চারণ করেছিলেন যে সমগ্র পৃথিবী দুই ভাগে বিভক্ত, এক ভাগে শোষিত আর এক ভাগে রয়েছে শোষক, এবং তিনি জাতির পিতা বলেছিলেন যে তিনি শোষিতের পক্ষে। তো ছাত্রলীগের সেই উক্তিটাই কিন্তু পুনরুচ্চারণ করেছে। তারা বলেছে যে বিশ্বের যে স্থানেই শোষিত মানুষ রয়েছেন, বঞ্চিত মানুষ রয়েছেন, নিপীড়িত মানুষ রয়েছেন, তাদের পক্ষে ছাত্রলীগের অবস্থান এবং ছাত্রলীগের পক্ষ থেকে এটাও বলা হয়েছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina বারবারই এই যে মানবতা বিরোধী অপরাধ চলছে ফিলিস্তিনে, সেই মানবতা অপরাধের বিরোধী অপরাধের বিচার চেয়েছেন। ছাত্রলীগের পক্ষ থেকে সেই কথাটা কিন্তু বলা হয়েছে। এবং শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো বাংলাদেশে কিন্তু একযোগে এই কর্মসূচিটা পালিত হয়েছে। আজকেও যে এখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্মসূচি পালিত হলো, সেখানেও কিন্তু ঢাকার বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু এসেছেন এবং এসে জড়ো হয়ে তারা কিন্তু স্বাধীন ফিলিস্তিনের পক্ষে তাদের অবস্থান জানিয়েছেন। একই সাথে বিশ্বের যেসব প্রান্তে এই ফিলিস্তিনের পক্ষে আন্দোলন জমে উঠেছে, এই শিক্ষার্থীদের আন্দোলন, সেই আন্দোলনের সাথে তারা কিন্তু সংহতি প্রকাশ করেছেন। শরীফ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে স্বপ্নিল শাহরিয়ার শিশির আমাদের সাথে যোগ দিয়েছিলেন। খবরের পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।